পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম সাগর হল চীন সাগর। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত হল নায়াগ্রা জলপ্রপাত। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনের দিক থেকে রাশিয়া। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ হল চীন এবং আয়তনের দিক থেকে বৃহত্তম শহর হল কানাডা। জনসংখ্যার বৃহত্তম শহর হল জাপান বা টোকিও। পৃথিবীর বৃহত্তম পর্বত হিমালয় পর্বত। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম অরণ্য হল তৈগা। পৃথিবীর বৃহত্তম ব্যাংক সুইস ব্যাংক। বৃহত্তম দ্বীপ হল গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম অফিস পেন্টাগন। বৃহত্তম দিন হচ্ছে 21শে জুন আর বৃহত্তম রাত হল 22শে ডিসেম্বর। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন নদী। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাম্বিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম দ্বীপ বা পৃথিবীর বৃহত্তম দ্বীপের দেশ কাকে বলা হয়, সেটা হলো ইন্দোনেশিয়া। আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ হল কাজাখস্তান। জনসংখ্যার দিক থেকে বৃহত্তম মুসলিম দেশ হল ইন্দোনেশিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হল ওশেনিয়া। ক্ষুদ্রতম দেশ হল ভ্যাটিকান সিটি। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর উত্তর মহাসাগর। ক্ষুদ্রতম নদী হল রো নদী। ক্ষুদ্রতম দিন হল 22শে ডিসেম্বর এবং ক্ষুদ্রতম রাত হল 21শে ডিসেম্বর। আয়তন ও জনসংখ্যা পৃথিবীর ক্ষুদ্রতম মুসলিম দেশ হল।